রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে রাজ্যে shramashree প্রকল্পের আবেদন জমা নেওয়া শুরু হয়েছে। গত বৃহস্পতিবার থেকেই আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে শ্রম দপ্তরের কর্মীরা আবেদনপত্র সংগ্রহ করতে শুরু করেছেন। পাশাপাশি দপ্তরের স্থানীয় আধিকারিকরাও মাঠে নেমে আবেদনপত্র গ্রহণের কাজ চালাচ্ছেন। চলতি সপ্তাহেই প্রকল্পের জন্য নির্দিষ্ট অনলাইন পোর্টাল চালু হওয়ার সম্ভাবনা। তবে গতকাল থেকেই মোবাইল অ্যাপ শুরু হয়েছে। এই মোবাইল অ্যাপের মাধ্যমেও পরিযায়ী শ্রমিকরা শ্রমশ্রী প্রকল্পের আবেদন জানাতে পারবেন। ফলে রাজ্য জুড়েই এই প্রকল্পের নাম নথিভুক্তির গতি আরও বাড়ছে। তবে এই আবহে ভুয়ো আবেদনের প্রবণতা রুখতে বিশেষ নজরদারির নির্দেশ দিল নবান্ন।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
শ্রম দপ্তর সূত্রে জানা গিয়েছে, আবেদনকারীদের সঙ্গে একটি প্রমাণপত্র জমা দেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে, যেখানে উল্লেখ থাকবে ভিন রাজ্যে কাজ করার পরিচয়। যদিও এটা বাধ্যতামূলক নয়, তবে এর অভাবকে অনেকেই অপব্যবহার করতে পারেন বলে আশঙ্কা শ্রম দপ্তরের। অভিযোগ উঠতে পারে, প্রকৃত পরিযায়ী না হয়েও কেউ এই প্রকল্পের সুবিধা নিতে চাইতে পারেন। তাই ব্লক থেকে জেলা স্তর পর্যন্ত আধিকারিকদের কড়া নজরদারি চালানোর নির্দেশ দিয়েছে নবান্ন। শ্রম দপ্তরের এক আধিকারিক জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য খুব স্পষ্ট, ভিন রাজ্যে আক্রান্ত বা বিপদে পড়ে রাজ্যে ফিরে আসা পরিযায়ী শ্রমিকদের ন্যূনতম সুরক্ষা দিতে হবে। এই প্রকল্পে অন্তর্ভুক্তি হলে আগামী এক বছরের জন্য তাদের মাসে ৫,০০০ টাকা করে ভাতা দেয়া হবে। এই সময়ের মধ্যে তারা যদি বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করতে না পারেন, এই ভাতাই হবে তাদের ভরসা। শুধু সুবিধা পৌঁছে দেওয়াই নয়, অসাধু আবেদনকারীদের আটকানোও রাজ্যের কাছে বড় দায়িত্ব। দপ্তরের আধিকারিকের কথায় তাদের নির্দেশ দেওয়া হয়েছে, প্রকল্পের সুবিধা যেন প্রকৃত শ্রমিকদের কাছেই পৌঁছায়। ভুয়ো তথ্য দিয়ে যাতে কেউ শ্রমশ্রীর আওতায় ঢুকে না পড়তে পারে, সেই ব্যাপারে কোনো শিথিলতা চলবে না। শ্রমশ্রীকে ঘিরে সাধারণ মানুষ এবং রাজনৈতিক মহলের নজর এখন রাজ্যের উপরেই। ভুয়ো দাবিদারদের আটকানো এবং প্রকৃত শ্রমিকদের হাতে দ্রুত ভাতা পৌঁছে দেওয়া, দুই দিক সামলানোই রাজ্যের কাছে এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।